দেন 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 দেন।
এই
খালি হাতটা ধরলেই হলো।
হ্যাঁ ধরলে তখন
উঠে নাই,
উঠে উঠে উঠে।
দুই হাতে দে, দুই হাতে দে, দুই হাতে দে।
হ্যাঁ দুই হাতে
আরে দেখতাছি, দেখতাছি স্যার। এই হুকটা ইয়ে করো। নিয়ে আসেন, বুকের উপরে নিয়ে আসেন।
স্যার ইয়ে না মুতা না এই কারণে ঢুকতেছে।
আল্লাহ, দুইটা মানুষ
এই বাসটাতে স্যার একটা ধাক্কা দেন, সেটা একটা বাস আছে।
হুম
আচ্ছা স্যার, এই যে একটা বাস আছে, এই বাসটাতে স্যারের এই দিক দিয়ে
হয়ে গেছে অনেক সময়। একটা তুলে লাই এবার সবই এটা খালি আলগিতে তুলে দিলে হইব, আর কিছু লাগতো না।
আর এই
হ্যাঁ এই বাসটা দেয়, হ্যাঁ হ্যাঁ এই বাসটাতে এই সাইডে দেখো।
লাইটটা কি ভাই ধরে না তো,
দাঁড়ান দাঁড়ান
হ্যাঁ এই সাইড না তো, এই হাত না তো, এই হাত। হ্যাঁ
ভিতরে ঢুকাই দেবো।
দড়িটা ঢুকে দেন, দড়ি দড়িটা ধরান, কেটাইটা বুঝেন না।
দাঁড়া দাঁড়া দাঁড়া, এরাই দেবে। এক হাত দিলে হাত ছিঁড়া যাওয়ার সম্ভাবনা আছে।
হুম হুম। আচ্ছা ওই যে ভাই, ওই যে কোমরে বেল্ট আছে
অনেক ওজন হয়ে গেছে তো।
পানি খাইয়ে
না, বেল্টের সাথে হুকটা দিয়ে একটু টান দিলাম কেমন হয়?
না, বেল ছিঁড়ে যাব গা, বেলে লইতো না এই লোক, একটা মানুষের লুট বেলটা লইতো না।
বেল্টার ওই হাতে।
আল্লাহ, দুইটা মানুষ, কোনো খবর নাই কেউ রইব।
আরে কি খবর নাই,
হ্যাঁ হ্যাঁ আমি ছেড়ে দেই স্যার।
মানে কতক্ষণ পরে খবর হয়েছে ভাই?
আমরা নিচে কোনে বাজান, কোনে
হ্যাঁ হ্যাঁ, স্যার তো ফায়ার হোক স্যার, ফায়ার হোক স্যার।
ওই তো হয়ে গেছে এখন।
শালা আপনি কি ব্যাকুম নাকি বালা?
দেখতে দেন আমাদের। আচ্ছা না বাসটা হুকটা নেন।
ধর ধর, সাইড টান দে, আস্তে আস্তে আস্তে।
আল্লাহ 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 আল্লাহ
এই বাল, এটা কোথাও স্যার, একটা অনেক বালা নিছ,
আল্লাহ
এটা নামছস তো বালটা খুললা দিলে কি হয়? না
আল্লাহ আল্লাহ আল্লাহ। পরে মতো না, পরে মতো মানে সাবাসপুর দুইটা লাশ গর্তের মধ্যে, এটা গর্তের মধ্যে দুজন লাশ। রাখো, সবাই ভিডিওটা শেয়ার দেন। এটা আমাদের শায়েস্তাগঞ্জ জহুরশান বিবি মহিলা কলেজের সাইডে একটা গর্তের মধ্যে, একটা বিল্ডিং এর দুইজন লোক মারা গেছে গর্তের মধ্যে, দুইজন লোক।
এই যে আমাদের শায়েস্তাগঞ্জ ফায়ার সার্ভিস, আমাদের হবিগঞ্জ এই শায়েস্তাগঞ্জ থানা সহ সবাই আছে। এই যে
তাদেরও অক্লান্ত পরিশ্রমে উদ্ধার করা হয়েছে।
এই যে ভিডিওটা শেয়ার দেন, সবাইকে শেয়ার দেন ভিডিওটা। একজন উঠানো হইছে, একজন উঠানো হইছে, আর একটি লাশ হইছে। হ্যাঁ, আর একটি লাশ হইছে, একটা উঠানো হইছে, একটা লাশ উঠানো হইছে। কোনো চিনা নি যায়। দেখি যাই গিয়া। চিনা যায় না, চিনা যায় না, চিনা যায় না। এখনো পরিচয় জানা হয় নাই, এখনো পরিচয় জানা হয় নাই। এই যে কেউ চিনে কিনা একটু ভিডিওটা শেয়ার করবেন, কেউ চিনে থাকলে আসবেন, কেউ চিনে থাকলে। দুটি লাশ। সবাই শেয়ার করেন যাতে লোকটারে চিনা যায়, সবাই একটু শেয়ার করবেন যাতে চিনা যায়। এই যে একটি লাশ উঠছে আর একটি উঠতেছে। দ্রুত শেয়ার দেন, দ্রুত শেয়ার দেন। আমাদের শায়েস্তাগঞ্জ ফায়ার সার্ভিস, শায়েস্তাগঞ্জ থানাকে অসংখ্য ধন্যবাদ, ওনারা অনেক পরিশ্রমের ইয়ে, একটি লাশ তোলা হয়েছে আর একটি উঠতেছে। দ্রুত শেয়ার দেন ভিডিওটা, কেউ দ্রুত একটু শেয়ার দেন ভিডিওটা, একটু শেয়ার দেন সবাই। এটা তারা নির্মাণ শ্রমিক আমার মনে হয়, ওনারা ওই বিল্ডিং এর কাজ করতে যাইয়া, এখনো সঠিক জানা হয় নাই, তবে জানা যাবে। একটি লাশ তোলা হয়েছে যে আর একটি লাশ উঠানো হচ্ছে, এই যে আরেকটি লাশ উঠানো হচ্ছে, এই যে আরেকটি লাশ উঠানো হচ্ছে। দ্রুত শেয়ার দেন, দ্রুত শেয়ার দেন ভিডিওটা, সবাই শেয়ার দেন। এই যে আরেকটি লাশ উঠানো হচ্ছে, এই যে আরেকটি লাশ উঠানো হচ্ছে। আহ, আরে বৃদ্ধ লোক রে, বয়স্ক লোক। আহা। হায় আল্লাহ, বয়স্ক লোক, বয়স্ক লোক। হায় আল্লাহ, বয়স্ক লোক। হায় আল্লাহ, বয়স্ক লোক। আল্লাহ, বয়স্ক লোক।